ভাই, জুতাটা একটু দেখেন তো, দেখি একটু সিলাইতে হবে মনে হয় ভাই।
আমার বিকাশ থেকে 20,000 টাকা বের করেন।
আজকে তোমার দোকানে যাবো, তুমি আমারে মোবাইলটা দিবা, ঠিক আছে?
আচ্ছা শোনো, আমার জুতাটা একটু সমস্যা, মুচিওয়ালা এখানে দেখা যাইতেছে, তাহলে মুচি এখান থেকে একটু জুতাটা সিলাই নেই, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা শিলাও, আচ্ছা তাড়াতাড়ি করো।
ভাই জুতাটা একটু দেখেন তো, দেখি একটু সিলাইতে হবে মনে হয় ভাই।
আমার বিকাশ থেকে 20,000 টাকা বের করেন।
এই তাড়াতাড়ি চলো না, হয় নাই?
দাঁড়া দাঁড়া, এই দেখো আমার চোখে কি গেছে, দেখো তো, দেখো তো, দেখো তো।
আরে চোখে আবার কি গেল?
হ্যাঁ দেখো দেখো কি, দেখো তো,
আরে দেখি দেখি, কই কিছুই তো দেখা যাচ্ছে না।
দেখো আছে আছে, দেখো লাগতেছে তো।
আরে কই নাই তো।
ভাই, এ ভাই আপনার
আরে
হ্যাঁ হ্যাঁ
কাজ হয়ে গেছে, কাজ হয়েছে। হ্যাঁ ভাই,
না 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 নাই তো। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে পরে টাকাটা দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাইয়া, আপনার কাছে আমার ভাই কি মোবাইলটা রেখে গেছে?
জি আপু,
এটা আমাদের প্ল্যান, বুঝছেন?
হ্যাঁ
আর মোবাইলটা দেন।
এলাম মোবাইল।
টাকাটা কি বের করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা বাই করছি, আমার বিকাশ আছে, আমি আপনাকে পরে সেন্ড মানি করে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে ভাই। ব্যাপারটা কি কিছু বুঝলাম না, কেমন ঝামেলা হয়েছে মনে হয়।
ভাই ভাই আমার টাকাটা,
ভাই টাকাটা আমার বিকাশে আছে, আমি পাঠিয়ে দিতে আসছি।
আচ্ছা ভাই টাকাটা আমার খুব বেশি দরকার, বুঝছেন ভাই।
আচ্ছা তাহলে আপনার বউর সাথে মনোমনি করলেন কে, বিষয়টা কি ভাইয়া?
ভাই সেটা শুনবেন?
জি ভাই বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলতেছি শোনেন ভাই।
আমার 20,000 টাকা লাগবো, তুমি এখন আমাকে 20,000 টাকা দিতেই হবে।
কোথা থেকে আমি এত টাকা দিব তোমাকে? দুদিন পর পর তুমি টাকা খোঁজো,
এই তুমি তোমার মাকে বলছো না 20,000 টাকা দিবা, তুমি তোমার বাবারে ওই টাকাটা আমাকে দিবা। তোমার মোবাইলে বিকাশে আছে তোমার 20,000 টাকা, এখন আমাকে টাকা দাও।
আমার মোবাইলে কোনো টাকাই নাই এখন।
তুমি তোমার মার কাছে বলছো, আমি কালকে নিজ কানে শুনছি।
আর তোমার দুদিন পর পর এত টাকা কেন প্রয়োজন হয়? হ্যাঁ তুমি দুই দিন পর পর টাকা লাগবে তোমার, 5,000, 10,000, 20,000 কেন? এত টাকা কোথা থেকে আমি এনে দেবো তোমাকে?
তোমার টাকা দিতে হবে, আমি টাকা নিয়ে আমি আমার বাবার বাড়ি যাব।
তুমি তোমার বাবার বাড়ি যাবা।
হ্যাঁ তোমার এখন আমার টাকা দিবা, তোমার টাকা দাও, টাকা দাও।
আচ্ছা দেখো আমার কাছে টাকা নাই এখন, আমি তোমাকে দেখাবো না আমার বিকাশ।
দেখি তোমার মোবাইল দেখি, তোমার মোবাইল কোথায়?
ঠিক আছে চলো তুমি দেখাও, আমার দোকানে রেখে আসছি।
মোবাইল তোমার সাথে নাই?
না না দোকানে রেখে আসছি।
চলো তাড়াতাড়ি চলো।
দাঁড়াও, আমার জুতো সোলটা মনে হয় ছিঁড়ে গেছে, মুচির কাছে যাইতে হবে। ঠিক আছে আমি তো খালি পায়ে যেতে পারবো না, চলো দেখি সামনে মুচি পেতে পারি।
ওরে আবার।
আচ্ছা ভাই বুঝছেন এখন তাইলে ভাই?
বুঝছি ভাই, এই কাহিনী তাহলে। ও আচ্ছা
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, টাকাটা পাঠিয়ে দিন। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই, আমি পাঠিয়ে দিতেছি, যান।